আসসালামু আলাইকুম। এখন তো আমের সিজন আর বাজারে প্রচুর কাঁচা আম কিনতে পাওয়া যায়, তো এখনই উপযুক্ত সময় আচার বানানোর। তাই আজকে আমি কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচার বানাবো। তো এই জন্য আমি এখানে এক কেজির মতো কাঁচা আম কিনে এনেছি। আমটা একটু আধা পাকা ছিল, আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে আম কাটার পর আর ধোয়ার কোনো ঝামেলা থাকে না। এরপর আমটাকে ছিলে আটি সহ কেটে নিয়েছি। এরপর আমটাকে লবণ দিয়ে মাখিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আমটাকে সকালবেলায় ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে আমের যে কষ ভাবটা থাকে তো সেই কষ ভাবটা কিন্তু অনেকাংশেই চলে যায়। তো এরপর আমটাকে একটা বড় একটা ডিশের মধ্যে আমগুলোকে ছড়িয়ে রোদের মধ্যে শুকা দিব। আর এই খুব বেশি সময় কিন্তু শুকা দিতে হবে না, জাস্ট একটা রোদে কিন্তু আমটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো এই যে আমটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, আমের পানি কিন্তু এর মধ্যে আর নাই, একদম শুকনো করে নিয়েছি। এবার আচার বানানোর জন্য চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে এক কেজি পরিমাণ আচার বানাবো, তো সেই অনুপাতে আমি এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে এক কেজির কিছুটা কম চিনি দিয়েছি আর সাথে এক বোতলের মতো সিরকা দিয়ে দিলাম। আর আজকের আচারটা আমি কোনো রকম পানি ছাড়াই তৈরি করতেছি, আর এতে করে কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তো এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। তো এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর চিনিটা যখন হালকা একটু গলে আসবে তখন এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে এই আমের আচারটা আমার আম্মু বানাচ্ছে, আর আম্মুর হাতের এই কাশ্মীরি আচারটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর আমরা যেভাবে বানাই তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এক একজন বা আসলে এক এক রকম বানায়, তো আমাদের recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার কাছে চিনি একটু কম মনে হয়েছে, এই জন্য আমি এখানে আরও কিছুটা চিনি দিলাম, মানে আমার এখানে প্রায় এক কেজির মতোই চিনি লেগেছে। এবার আমটাকে জাল দেওয়ার পালা, এক চুলার আঁচটা মিডিয়াম করে আমি আমের আচারটাকে জাল করব। অনেকটা সময় জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত আমের কালারটা ট্রান্সপারেন্ট কালার না হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাতলা করে রাখা রসুন, আদা, আর সাথে দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। শুকনো মরিচের বিচিটা ফেলে দিয়ে শুকনো মরিচটাকে একদম পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার আমের আচারটা কিন্তু হয়ে এসেছে, আর শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর শিরাটা এর থেকে আর বেশি ঘন জাল দিব না আচারটা, তাহলে আবার শিরাটা বেশি ঘন হয়ে যাবে। আর এই যে আচারটার আমটাও কিন্তু খুব সুন্দর একটা ট্রান্সপারেন্ট কালার হয়ে এসেছে, আর আমের কালারটাও কিন্তু, আচারের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার আমের আচারটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। তো তৈরি হয়ে গেছে আম্মুর হাতের কাশ্মীরি আচার। তো আচারটা পুরোপুরি ঠান্ডা করার পর আচারটাকে কাচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আর আচারটা অবশ্যই কাচের বয়ামে রাখবেন, এতে করে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর কাচের বয়ামটা যেন অবশ্যই শুকনো হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো এভাবে করে আপনারা আম ফুরিয়ে যাওয়ার আগে আচার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।